বেরো।
বারো বছর ঘর জামাই ছিলাম, এখন বোনকে নিয়ে এসেছি না পেরে। তোল ফটো তোল ভাই।
এই এই যে বাড়ি করেছে, পরের বউ নিয়ে সংসার করছে, পাঁচ বছর ধরে নিখোঁজ।
ওরা ভাই, আরে ওরা দুই বোন, ঠিক আছে, ওরা দুই বোন।
ওই যে বোন, স্বামী সন্তান সব আছে। ও স্বামী সন্তান সব আছে, ইয়েতে
এনাকে পাঁচ বছর ছ বছর ধরে এনাকে কোনো মেনটেনেন্স টেনটেনেন্স কিছু দেয় না, পুরোপুরি নিখোঁজ হয়ে গেছে।
বের করে বাড়ি করছে ছেলেরা, আমার শেষ বাবা ছেলেটা পাঁচ বছর ধরে নিখোঁজ। নিখোঁজ বাড়ি খবর পেয়েছি। আমার সমস্ত ডকুমেন্টস আছে, দেখবেন আপনারা। সংসার করছিস, পরের বউ নিয়ে সংসার করছিস, কথা বলছিস তুই, কথা বলছিস তুই, কথা বলছিস, কথা বলছিস তুই, কথা বলছিস, কথা বলছিস তুই, কথা বলছিস, পরের বউ নিয়ে এসে সংসার করছিস, হ্যাঁ?
খুঁজে কোলে নিয়ে নাটক করছে, নিজের ছেলে ফেলে রেখে
পরের বউ নিয়ে সংসার করছিস।
না, এগুলো কি হচ্ছে?
কি হবে? তুই কি করেছিস? তুই কি করেছিস? তুই কি করেছিস?
একদম মাথা ব্যথা খারাপ করে না।
তুই কি করেছিস?
ভদ্রভাবে ছেড়ে চলে এসেছি, এখন পর্যন্ত গায়ে হাত দিইনি, কিচ্ছু করিনি আপনাদের।
তুই কি করেছিস?
সব ঠিক আছে, আপনারা ভদ্রভাবে থাকুন, ভদ্রভাবে থাকুন।
তুই কি করেছিস?
আমি বারবার বলে দিচ্ছি, ভদ্রভাবে থাকুন প্লিজ।
এই, তুই কি করেছিস?
এ ভাই,
ও স্বামী সন্তান সব আছে, ওই মেয়ে ছেলে স্বামী সন্তান সব আছে।
পরের বউ নিয়ে
দিদি
তোমার বোন ওটা আঠেরো বছর কোথায় ছিলে?
এই, একদম কথা বলবে না, আঠারো বছর,
কি মেয়ে ছেলে রে ও?
নোংরা কথা।
থামেন, দাঁড়ান দাঁড়ান।
বছর কোথায় ছিলে?
আমার ছেলেটা এগারো বছর বয়স, আঠারো বছর।
এই, এর বারো বছর বয়স, আঠারো বছর হয় কি করে?
এটা আমার সন্তান, ছ বছর পর বাচ্চা নিয়েছি,
আঠারো বছর বয়স, বারো বছর বাচ্চার বয়স। আমার ছেলে তুমি না তুই। আঠারো বছর, আঠারো বছর,
আচ্ছা, চেঁচামেচি করলে হবে না দিদি।
মা পালিয়েছে পিছন দিয়ে, পালিয়েছে, পালিয়েছে, পালিয়েছে পিছন দিয়ে,
পেছন দিয়ে পালিয়েছে না?
পালিয়ে গেছে। ওই যে দিদি ভাই
দেখুন তো কোথায় গেছে, বেশি দূর তো যাবে না।
পালিয়ে গেছে।
বেশি দূর তো যাবে না। মানে এখানে চেঁচামেচি হচ্ছে।
পরের বউ, এই যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সব আছে,
দেখেন আমার ডকুমেন্টস, দেখেন, দেখেন,
আপনারা দেখে আসবেন,
দেখেন, সাথে বিয়ে হয়েছে আমার। এই দেখেন, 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 এই যে আমার ছেলে, এই দেখেন আমার বিয়ের ছবি, দেখেন, সব দেখেন, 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 এই যে কাকা, আমি আজকে হন্যে কুত্তার মতো খুঁজে বেড়াচ্ছি।
রাগের তো যথেষ্ট কারণ আছে।
আমি হন্যে কুকুরের মতো খুঁজে বেড়াচ্ছি।
রাগারাগি করছে, তার তো যথেষ্ট কারণ আছে।
ছোট বাচ্চা আমার। আর কি দেখবেন আপনারা? এই যে আমার ছেলের বাচ্চা দেখেন,
পালিয়ে গেছে।
শেষ করে দিচ্ছি আমি, সেলাই চালাই আমার ছেলেটা মানুষ করি
এগারোটা এগারো বছর আমার ছেলে দেখার অবস্থা। এ আমার ছেলেকে চলে গেছে। আমার শ্বশুর বাড়ি আপনি এখন অভিনয় করেছে। আমার সেই বাচ্চা ফেলে রেখে আসছে, আর এইটা বলছে সন্তান, আর এইটা বলছে এইটা তো সন্তান না।
দিয়ে উনি পালালো বাগান দিয়ে লাইট আমি জানি না তো এরকম ঘটনা।
গিয়ে দেখছে তুমি গিয়ে দেখছো পালিয়েছে, তোমাকে মারতে পারলো তো, পালানো সব আগেও তো জানলা ভেঙে পালিয়েছে বাড়ি থেকে।
এটাই এই দরজাটা
ওর শ্বশুর শাশুড়ি, ওর শাশুড়ি, ওর ছেলে আছে, স্বামী আছে, সব আছে। দেখেন বাচ্চা হয়েছে, ঠিক শুনেছি, ঠিক শুনেছি, বাচ্চা হয়েছে। তুমি একদিন বলেছে, আমি ওকে জিজ্ঞাসা করিনি।
ওই লোকটা কোথায় গেল? ওই লোকটা কোথায় গেল?
ও পালিয়েছে, কোথায় পালিয়েছে? কোথায় পালিয়েছে?
ওই ছেলেটা কোথায় গেল?
কোথায় পালিয়েছে?
এদিকে গেল, এদিকে। কোন দিকে গেছে? কোন দিকে গেছে?
ওই যে লোকটা বাচ্চা নিয়ে।
আপনি দেখেছেন?
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে।
উনি উনি বাগান ফেলে গেছে, উনি না উনি মেলা।
না না, ওরকম লাইট উপর পালানো স্বভাব আছে। একদিন রাত্রি দশ
এবার এই বাগানে বাগানে গিয়ে দেখুন তো পান নাকি ওকে।
হ্যাঁ, দুজনকে তো ধরা হয়েছিল, দুজনকে আপনারা এসে এমন করলেন পালা পালা।
আমি বারবার থামুন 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 বলছি, ওনারা কার কথা কি শুনবে?
ঘরের থেকে বাচ্চাটাকে
আরে বাচ্চাটাকে কেন বলছেন? বাচ্চাটা কি আপনাদের গল্প জানে নাকি? বাচ্চাটা
আমার আমার ছেলেটা যখন
আরে বাবা, বাচ্চাটা কি জানে? বাচ্চাটা কি থোড়ি জানে?
এসেছি তো আমরা, তো তোমাকে তো বুঝতে হবে জিনিসটা, তোমার সমস্যা।
দাঁড়াও, অনেক কথা আছে।
বলবেন বলবেন, সব শুনবো। হ্যাঁ, সবার কথাই শুনবো। হ্যাঁ, আসুন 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 আসুন। ওনাকে ক্যামেরাটা করবেন।
এই দাঁড়াও, দাঁড়াও। ভালো ছিলাম, খুব ভালো ছিলাম, খারাপ ছিলাম না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ক্যামেরা আছে, দাঁড়ান, ক্যামেরা করছি।
দাঁড়াও, আমরা কিছু জানি না। তালা মারো, তারপরে দেখছি।
না না, ঘর তালা মারা হবে না, ঘর তালা মারা হবে না।
থাকো। হ্যাঁ, কি আছে?
আপনার আপনি কে? আপনি কে? আপনি কে?
সোনা গয়না টাকা পয়সা সব দিয়ে ফেলেছে। এই ঘরটা যদি দিতে হয় দিয়ে দেবে, অসুবিধা নেই।
এই বিয়েটা এই বিয়েটা কি আপনারা দিয়েছেন?
আমরা ওকেও বিয়ে দেইনি, একেও বিয়ে দেইনি।
তাহলে এই সাপোর্টটা আপনারা কেন করছেন?
আমরা কেন আমরা কেন দাদা সাপোর্টটা দেবো? আমার দাদা আমরা কি ফেলে দেবো? আমার দাদা আমরা কি ফেলে দেবো?
হ্যাঁ, মানে আপনি কি বলতে চাইছেন যে
ও যখন বিয়ে করেছে তখন আমরা জানি না, এটা যখন বিয়ে করেছে তখনও আমরা জানি না।
তাহলে আপনারা এই বাড়িটা চিনলেন কি করে? এই বাড়িটা চিনলেন বিয়ে করে এখানে থাকছে, এই বাড়িটা চিনলেন
কি করে? তাই নাকি? তাই নাকি? আমার দাদা যখন বিয়ে করেছে, আমার দাদা তো ছিল কোথায়? আপনাদের সঙ্গে আমি কথা বলতে চাই।
বলুন বলুন বলুন, আপনারা থামুন, আপনারা থামুন, আপনারা থামুন।
আপনাদের সঙ্গে কথা বলা না, কথা বলার আমাদের অনেক জায়গা আছে।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ বলবেন, কোথায় কথা বলবেন?
কোথায় কথা বলবেন?
আপনাদের যেমন লোক আমাদের লোকের প্রয়োজন আছে।
কোথায় কথা আসুক আসুক, ডাকুন ডাকুন।
কোনো ব্যাপার না, আপনার ছেলেকে ডাকুন না।
চলো, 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 এখানে কোনো কথা নেই।
ডাকুন ডাকুন, কাকে ডাকবেন ডাকুন। আপনি কাকে ডাকবেন ডাকুন, আপনি কাকে ডাকবেন ডাকুন।
ওর বাড়িতে।
থাকো, ওর বাড়ি ওর ইয়ে ও যা করেছে সেগুলো তো শোনার দরকার।
হ্যাঁ অবশ্যই শুনবো।
সব কিছু দিয়ে ফেলেছে। আরে সাধারণ বাড়ি ও যদি থাকতে চায় থাকো, আমাদের তো বাড়িও ছেড়ে
আপনারা কি এতদিন বলছিলেন যে আপনাদের সাথে কোনো যোগাযোগ নেই?
আপনার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না।
কার সাথে কথা বলবেন?
আমি যার সঙ্গে বলবো বলবো।
কার সাথে বলবেন?
যার সঙ্গে হোক।
আপনি কে?
আমি কেউ না।
তাহলে এখানে এসেছেন কেন?
এটা আমার জায়গা, আমি এসেছি।
জমি দলিল টলিল আছে কিছু আপনার?
বাবা
এটা হচ্ছে যে এনার সঙ্গে এনার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করার দরকার নেই, সবাই আসুক। আমরা যেহেতু আছি, চেঁচামেচি করলে আপনারাই চেঁচামেচি করুন, আমরা চলে যাই। আর যদি চেঁচামেচি করার দরকার।
এইবার পিন্টুদা যখন এই অকাজটা করে, আসতে চাইছিল আমার বাড়িতে,
সে আমি বুঝতে পেরেছি, আপনি বুঝতে পেরেছি। উনি চুপচাপ দাঁড়িয়ে আছে, উনি সবাইকে ডাকুক,
আমি তুলিনি দাদা।
ভালো মাছ খেতে পারে ভালো একটু ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুলে যায়, ছেঁড়া জুতো পরে স্কুলে যায়, জানেন।
উনি সবাইকে ডাকুক।
যখন ও এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, এ কিন্তু আমাদের কাছে ফোন করতে, তোমাদের কোনোদিন কোনোদিন একটা বাজে কথা বলেছি বলতে পারবা?
যে আমাদের সঙ্গে, আমার সাথে কিন্তু পাঁচ বছর ধরে সম্পর্ক আছে, ওরা ভেতর ভেতর এই কাজটা করেছে। কি করে করলো তোমার শ্বশুর, তোমার শাশুড়ি?
আমি তোমার বলি, পিন্টু দা আমার বাড়িতে একদিন এসেছে, তোমাকে পরিষ্কার কথা বলে দিই যে পিন্টু দা, যে তাপস, মানে
হুম,
তোমাদের সাথে আমি কোনোদিন ছবিটা এখন দেওয়া যায় না, ছবিটা পিন্টুর
দাঁড়া, একটু বলতে দে, বলতে দে।
সব দেওয়া যাবে, চুপ করো।
আমাকে বলছে যে তাপস একটা জায়গা কিনে দাও। আমি কি আমার বাবার সম্পত্তি নাকি? আমি তোমার জায়গা কিনে দেবো? তোমার বাবার সম্পত্তি তুমি জায়গা কিনবা না বিক্রি করবা, আমার মার সম্পত্তিতে আমি থাকি না, আমার মার সম্পত্তিতে আমি থাকি না। আমি নিজে বাড়ি আলাদা করে নিজে আলাদা করেছি। তোমার বাবা দেবে কি দেবে না সেটা তোমার বাবার ব্যক্তিগত ব্যাপার, ওখানে আমাকে জড়াবা না।
ব্যাপারটা কি বলুন তো, ব্যাপারটা হচ্ছে যে আপনি তো এটা ভালো করেই জানেন যে ভারতের আইন অনুযায়ী একটা বিয়ে থাকাকালীন যতক্ষণ পর্যন্ত একটা বিয়ে ডিভোর্স না ততক্ষণ পর্যন্ত আরেকটা বিয়ে করতে পারবে না।
ডিভোর্স না হয়
যদি আরেকটা বিয়ে করে, এটা প্রমাণ হয়ে গেলে ওনার সাত বছর পর্যন্ত জেল হতে পারে। হ্যাঁ, এবার এইবার এই বিয়েতে যারা হেল্প করেছে বা যারা এই করেছে তাদের নামেও যদি অ্যালিগেশন হয়, সেক্ষেত্রে তারাও আইনি সমস্যায় পড়তে পারে। ওনারা চেঁচামেচি করতে চাইছে না, আমরাও ফালতু আপনাদের সাথে ঝামেলা করতে চাইছি না।
তুমি আসো, কোনো কথা আমরা শুনবো না, আমরা যেখানে কথা বলার সেখানে বলবো।
আচ্ছা
ঠিক আছে, তাদের ডেকে নিয়ে আসো।
হ্যাঁ, ডাকুন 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 ডাকুন, এখানে আছি তো আমরা, আমরা আছি, হ্যাঁ,
যেটা হবে রয়েছে।
আমার আপনাদের পাড়ার ওইখানে লোক লাগবে, আমার
কথা বলবেন। এই বাইক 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 বাইক, এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, এই ভিডিও করো, ভিডিও করো।
দাদা দাদা, আমি আমি বলছি তোমরা, আমি কথা দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, আমি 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 বলছি কেন? বৌদি বৌদি বৌদি, শোনো আমার কথা শোনো, বৌদি আমার দিদি ভাই, আমি বলছি শেষ করে দিয়েছো তুমি। দিদি ভাই, দিদি ভাই, আমি তোমাকে একটা কথা বলি শোনো, যদি যায় আমার দায়িত্ব, আমি করি, আমার নাম্বার তাপস না, আমি বলে দিলাম, ও যেখানে যায় যাক, ওকে এখানে আনাবো। হ্যাঁ, এখানেই আনাবো।
আমি দ্বিতীয় বিয়ে করিনি, ও বাধ্য করেছে দ্বিতীয় বিয়ে করতে আমাকে।
সেটা কি কোনো ক্রাইম?
আমাকে দ্বিতীয় বিয়ে, ও যদি কাউকে তাড়িয়ে দেয়, ও কাউকে মেরে পিটে তাড়িয়ে দেয়,
দ্বিতীয় বিয়ে করা কোনো অপরাধ না।
দ্বিতীয় বিয়ে বাধ্য করিয়েছে।
আপনি দ্বিতীয় বিয়ে করলে এটা কোনো অপরাধ না তো?
বাধ্য করিয়েছে তো।
যাই হোক, আপনি দ্বিতীয় বিয়ে করে অপরাধ করেননি।
করিয়েছি আমি। নোংরা মুখ।
মানুষ খারাপ পথটা কখন বেছে নেয় জানো?
তোমাদের মুখ এতদিন কেন এতদিন আমি কথা বলবো না,
তুমি কথা বলো না, তুমি কথা বলো না, তুমি কথা বলো না। জীবনে কোনোদিন আমার এই বাড়িতে এসছো তুমি কোনোদিন আমার মা বাবা আর আমাদের ফ্যামিলি খেয়েছো?
কেন খাবে কেন?
কোনোদিন এসছো?
কেন খাবে কেন?
আমাদের পাড়ার লোক আমাদের পাড়ার লোক আমার দাদা দেবে তো, দুটো কি দেবে?
ওনাকে মেইনটেনেন্স কে দেবে? আপনি দেবেন? ওনাকে মেইনটেনেন্স কি আপনি দেবেন? তা আপনি এত লাফাচ্ছেন কেন? তা আপনি লাফাচ্ছেন কেন? এত লাফাচ্ছেন কেন আপনি?
লাফাবে না, শরীরে জ্বালা আছে। আমার দাদার লাইফটা না এইখানে আজকে কোথায় নেমে চলে এসেছে আমার দাদার লাইফটা। আমার দাদা এরকম ছিল না,
তাহলে উনি বুঝতে পারতেন জিনিসটা। ওনার হাজবেন্ড যদি আরেকটা বিয়ে করতো তাহলে
বন্ধু সব ঘর থেকে চুরি হয়ে গেছে।
যাচাই করবেন, আমাদের যাচাই করবেন।
ওদেরকে বলো সব মাল দিতে।
আমার দাদা বাধ্যতে করেছে।
ঠিক আছে, ঘর চুরি হয়েছে না গেছে, আপনার যা করার আপনি ওনার এগেইনস্টে করুন না।
সব চুরি হয়ে গেছে আমার পার্ট পার্ট সব চুরি হয়ে গেছে।
মা আসুক, আমার ভাইরা আসুক, আমার সবাই আসুক, থানা পুলিশ করেন আপনি, থানা পুলিশ।
হ্যাঁ,
মহিলা সমিতি
পুরো পুরো একদম এখান থেকে
ডাকুন, আপনার যা যা আছে ডাকুন না।
ঠিক আছে, পাড়া থেকে সব
আপনার কে কে আছে ডাকুন।
হ্যাঁ, তারপর করবে না, তারপর সেই জায়গায় জন্ম হয়নি।
বললাম তো,
তোর বাপ ভালো না, তোর কোনো ফ্যামিলি ভালো না বলি।
এই একদম বাপ মা তুলবে না একদম।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
তোমার বাবারও তো আঠারোটা কেস দিয়েছে তোমার মা, তোমার বাবাকে আঠারোটা কেস দিয়েছে মা, আর তুমি আমাকে ছেড়ে দেবে? আমি সেই
ঠিক আছে,
জানোয়ার, এক জানোয়ার আরেক জানোয়ারকে নিয়ে এসেছি। আরে আমি জানোয়ারগিরি করিনি, অভদ্রতা আমি তোমরা করেছো আমার সঙ্গে। বারো বছর ঘর জামাই ছিলাম তোমাদের বাড়ি, বারোটা বছর, বারো বছর ঘর জামাই ছিলাম। তারপর না পেরে তোমারই বোন নিয়ে।
আপনি ক্যামেরা আপনি ক্যামেরাটা দিলেন
না, তুমি বলছি যাও, বলছি তো যাও, থাকো, খাও দাও, রিল্যাক্স করো।
না না, আপনি ডাকুন, আপনার আপনার কারা কারা ডাকার আছে ডাকুন, আপনি কারা কারা আছে ডাকার ডাকুন, ডাকুন।
আমার ফ্যামিলি আসলে একই কথা।
আপনি হ্যাঁ, কারা কারা আছে ডাকুন আপনি।
রান্না করো, খাও দাও, এনজয় করো।
আপনি ডাকুন যারা
আর যা যা দিয়েছি সব নিয়ে আসো।
যারা যারা আছে
আমি আনবোই, আমি কেন
যাও না,
আপনি যারা যারা আছে আপনি ডাকুন না, আপনি ডাকুন।
তোমাকে বলছি রাখবে তো?
হ্যাঁ রাখবো তো, নিয়ে আসতে বলো ভাই, যা যা দিয়েছি।
চলে গেছে না ওই মেয়ে আসলে, ওই মেয়ে আসলে
সবাই। তুমি তুমি কোথায় খাবে ডিসাইড করো। ও ওকে খাবো, তোমাকে খাবো, তুমি এখানে খাবে না ওই বাড়ি খাবে? হ্যাঁ, আরে পাগল হয়ে গেছে।
না ঠিক আছে,
কেন দেবো আমি? আমি ডিভোর্স দেবো কেন?
এই
ডিভোর্স কেন দেবো? আমার একটা মেয়ে আছে এখন বর্তমানে। হ্যাঁ,
ছেলে পেয়ে মেয়ে, ছেলে
মেয়েটা, ছেলেটাও আমার, ছেলেটাও আমার।
জারো, জাস্ট জারো, নোংরা পরের মধ্যে করছিস, বলছিস, কথা বলছিস।
আচ্ছা ডাকুন, আপনারা কে কাকে ডাকবেন ডাকুন।
শুনেছেন ও বলছে দুই বউ খাওয়াবে।
যাবে, অসুবিধা নেই। এই যে আপনার বৌমা তো এটা?
কোনটা?
এটা কি এটা?
না ওরা ইচ্ছা মতো বিয়ে করছে, অনেক কিছু জানিয়ে নেবে। আমি এই চুপ, গলা বাজা করবে না তুমি, আমাদের কোনো খবর নেই, গলাবাজি করবে না, জোর করে বিয়ে দিয়েছে, গলাবাজি করবে না।
ওনাকে ধরো, ওনাকে ধরো। এই গায়ে দিচ্ছে, গায়ে দিচ্ছে, ওনাকে ধরো, ওনাকে গায়ে দিচ্ছে, ক্যামেরা ক্যামেরা করো, ক্যামেরা করো।
বিয়ে দিয়েছে, ওদের গার্জিয়ান আসো আগে শোনো তোমরা, আমরা বলি
বলেন ভালো করে।
ব্যাপার হচ্ছে আমার ছেলেকে জোর করে বিয়ে দিয়েছে, ওর মা মেশোকে গাই ইয়া বানাইছে। এই গলাবাজি করবে না তুমি, তুমি গলাবাজি করবে না বলে গলাবাজি করবে
এখানে আসতে ভদ্রভাবে আসতে এই লোকজনের কি প্রয়োজন ছিল? কি প্রয়োজন ছিল?
এই তো, তো, আমাকে কথা বলতে আমি বলো, তুমি এটা সরাও আগে জানি। এই বন্ধ করো।
সবার আগে ফার্স্ট ভুলটা করেছেন যে আপনি ছ পাঁচ ছ বছর ধরে
আপনি আপনি একটা কথা শুনুন স্যার, কেউ যদি আমাকে আঘাত দিয়ে কাউকে বাড়ি থেকে বের করে দেয়, তাড়িয়ে কোর্ট ছিল, আইন গেছেন ওনারা গেছেন, কিন্তু উনি কারো কথা শুনবেন না।
তার জন্য কোর্ট ছিল, থানা ছিল, পুলিশ ছিল। কি?
ওনার একটাই কথা, আমি মেরে তাড়াবো ওই মেয়ে ছেলেকে। ওনারই বোন ওটা।
তার জন্য তো আমি বুঝতে পেরেছি, আমি- আমি বুঝতে পেরেছি।
আমি বারবার বলেছি শোনাই ওকে মেরো না, শোনাই ওকে মেরো না, তুমি কেন মারছো? তুমি আমার সঙ্গে কোনোদিন পেয়েছো এক ঘন্টা, আধা ঘন্টা, দশ মিনিট, এক রাত।
না, না, স্বাভাবিক, স্বাভাবিক। তার জন্য তার জন্য আপনি ডিভোর্সের এসে যেতেন।
স্যার আমি ডিভোর্সে এই ডিভোর্সে নেবে না, এ আমাকে কেটে ফেলবে।
হ্যাঁ।
এ আমাকে কেটে ফেলতো, ও আমাকে বলেছে কেটে ফেলবো, আমি বলেছি আমি কাটতেও যাবো না।
কিন্তু আপনারা এই যে এখানে আপনারা এখানে আসার পরে যে ব্যবহারটা
আমিও দেখুন দেখুন ম্যাডাম, আমি ওটা বিয়ে করতে বাধ্য হয়েছি বারো বছর ঘর জামাই থাকার পর।
এইটা তো এইটা তো এইটা তো ভারতীয়
আমাকে ওনার ওর বাবাই বলেছে গিয়ে বিয়ে করে নাও, এখানে এসো না, মরে যাবো।
এই কথাটা আপনি প্রমাণ দিতে পারবেন? এটা প্রমাণ দিতে পারবেন না।
হ্যাঁ, এই কথাটা প্রমাণ আর কি করে দেবো আমি?
যদি এটা যদি এটা বলেও থাকে, এটা তো প্রমাণ নেই আপনার কাছে।
তাই না? এই কথাটা প্রমাণ কি করে দেবো?
আর যেটা প্রমাণ নেই সেটা আপনি বললে তো হবে না।
ওর বাবাই আমাকে বাড়ি থেকে বের করেছে যে তাড়াতাড়ি বাড়ি চলে যাও, বাঁচতে চাও যদি। ওনারা পুলিশ প্রশাসন নিয়ে এসেছিলেন ওখানকার, তার পুলিশরা আমাকে বলেছে ভাই আমার লক্ষ্মী ভাই বাড়ি চলে যাও, আমি নাহলে এখানে মরে যাবো।
এইবার সেই পুলিশদেরকে এখন ডাকলে আপনার ফেভারে কথা বলবে?
আমি দেখুন আমার ব্যাপারে বলুক আর না বলুক, আমি অনেস্ট, আমি আমার ওয়াইফকে নিয়ে থাকবো, খাবো। দুটো এসছে, দুই বোনই তো।
না, সেটা তো তাদের উপর ডিপেন্ড করবে। তারা না না এটা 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 তো সে থাকবে কি থাকবে না, লিগ্যাল ওয়াইফ হচ্ছে ফার্স্টটা।
সে থাকবে কি থাকবে না,
দেখুন সেকেন্ড যে বাচ্চাটা হয়েছে,
দেখুন, আমি দুজনকে ভালোবেসে বিয়ে করেছি, সে এ- একেও ভালোবেসে লাস্টে তো আমার তো আমার হৃদয় থেকে আমি বলছি, আমি দাদা চিনি না আমার শালিকে, দশ বছর চিনিনি, বারো বছর পরে এই ঘটনা ঘটেছে। আর আমার সন্তানকে ছেড়ে আমি প্রেম করতে যাবো? আর অসহায় একটা মেয়ে ছেলেকে রাস্তায় ফেলে দিলে আপনি কি করবেন?
কিন্তু আপনি- আমি বুঝলাম, তার দায়িত্ব কি আপনার?
তার দায়িত্ব আমাকে বাধ্য হয়ে নিতে হয়েছে।
অসহায় মেয়ে রাস্তায় যদি ফেলে দেয়,
দেখুন, বাধ্য হয়ে নিতে, আমি একজন মানুষ, অমানুষ নই।
আমি সবার কথা শোনার জন্য আসি।
ছেলে আছে, তার স্বামী আছে, তার সঙ্গে তার ডিভোর্স হয়নি, আমার সাথেও ডিভোর্স। আজকে চার পাঁচ বছর ধরে তার পালিয়ে বেড়াচ্ছে। বিষয় আমার শাশুড়ি।
চ্যানেল চ্যানেল আছে
তাহলে উনি
আমি এই নিয়ে আমি আমার আমার সাথে আর চার পাঁচ।
আমাদের টিমের সাথে।
বছর ধরে কলকাতায় কাজ করে, কলকাতা পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, আমি খোঁজ পাইনি।
আস্তে কথা বলুন, আস্তে আস্তে।
এখানে পালিয়ে বেড়াচ্ছে, কোনো খোঁজ খবর ছেলে কিচ্ছু দেয় না, আমাদের সাথে কোনো ফোন খোঁজ খবর কিচ্ছু হয়নি।
এই যে ওনার ওইটা ওর বাচ্চা।
আমার দাদা।
এই আমি সরস্বতী পুজোতে এখানে যাওয়া কিনে ঘর বাড়ি, আমার শ্বশুর হেল্প করেছে ওদেরকে ঘর বাড়ি করার জন্য। আমার সঙ্গে এতদিন অভিনয় করে গেছে যে আমরা ওই নোংরা মেয়ে ছেলে কোনো দিন জায়গা দেবো না, শ্বশুরের সামনে বলছি মরে গেলেও আমরা ওর এক গ্লাস জল খাবো না, ওরা আমরা কিচ্ছু দেবো না। তা সত্ত্বেও গোপনে গোপনে এই জায়গা কিনে বাড়ি করে দিয়েছে। আমার ওখানে ফোনে আমার সাথে অভিনয় অভিযান চালিয়ে গেছে। দু মাস তিন মাস পর পর দু হাজার এক হাজার তিন হাজার পনেরোশো তিন হাজার টাকা পাঠিয়েছে। পুজো গেছে কবে এই অবধি কিছু না। তারপরে আমি এই খোঁজ পেয়ে আমি আজকে এসেছি এখানে। আমি আমার ন্যায় চাই।
আপনি বাড়ি ছাড়া কতদিন?
বাড়ি ছাড়া আজকে পাঁচ ছ বছর ধরে আমার স্বামী ওরা নিয়ে পালিয়ে চলে গেছে। আর ও ওই ওই মেয়ে ছেলে নিয়ে পালিয়ে পালিয়ে ছিল। আমি ইদানিং এই খবর পেলাম সরস্বতী পুজোর দিন ওরা নতুন গৃহপ্রবেশ করেছে নতুন জায়গায়, সেখানে ঠিকানা পেয়ে আমি ওখানে সেখানে যাই, গিয়ে ওদেরকে হাতে নাতে ধরি, তারপরে ঝামেলা অশান্তি হয়।
এখন এখন কোথায় আসলেন?
এখন থানায় এসছি, কোতলিয়া, কোতলিয়া থানায়, আমার স্বামীর বিরুদ্ধে এবং শ্বশুর শাশুড়ি ননদ আর ওই মেয়ে ছেলের বিরুদ্ধে অভিযোগ করতে।
কোন থানা? কোতোয়ালি। আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি চাইছি যে ন্যায় বিচার হোক। আমি আমার আমি সুষ্ঠুভাবে সংসার করতে চাই। ওই মহিলা যাতে ওই মহিলার সাথে কোনো সম্পর্ক না রাখে তার জন্য। আর কি বলবো,
আপনার স্বামী কি সংসার করতে চাইছে?
আমার স্বামী সংসার করতে চাইছি, কিন্তু ওই মহিলার সাথেও থাকতে চাইছে, আমার সঙ্গে থাকতে চাইছে, এইভাবে তো সম্ভব না।
মানে যেই মহিলার সঙ্গে বিয়ে করেছে সে তো আপনার নিজের বোন হয়, তাই তো?
হ্যাঁ, কাকার মেয়ে না, আমি কখনোই মেনে নেবো না। কখনোই কোনো মেয়ে মেনে নেয় নিজের স্বামী অন্য কারোর সঙ্গে থাকুক, নিজের বোন হলেও মেনে নেওয়া সম্ভব না। সেখানে তো কে তারও সংসার আছে, তারও তারও স্বামী আছে, সন্তান আছে, সব আছে।
মানে প্রশাসনের উপর কোথায় তার বিয়ে হয়েছে? কোথায়?
তার বিয়ে হচ্ছে কালীনগর, তার স্বামীর নাম হচ্ছে নির্মল সরকার, ছেলে সায়ন সরকার।
ছেলের বয়স কত তার?
ছেলের বয়স ওই সতেরো বছর টছর হবে, উচ্চ মাধ্যমিক এইচএস দেবে হয়তো।
মানে সেই সংসারে তার ডিভোর্স হয়েছে জানেন?
না, সেই সংসারে ডিভোর্স হয়নি, আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়নি। আমি ভরসা নিয়ে এসেছি এখন ওনাদের কাছে, কোতোয়ালি থানার কাছে। এখন দেখি তাদের উপর ভরসা করে এসেছি আমি, এখন দেখি কি হয়।